আপনার বাচ্চা কি করছে, কেন করছে, ওর কি চাহিদা, এগুলো জানতে চান? তাহলে শুধু একটা ব্যাপারই করতে হবে, আর তা হলো সারাদিন ধরে আপনার বাচ্চা কি কি করছে তা যতটা সম্ভব অবজার্ভ করা। হয়তো আপনার বাচ্চা যা পাচ্ছে তাই ছুঁড়ে মারছে, হয়তো সব খেলনা একসাথে করে লাইন করে সাজাচ্ছে, হয়তো আপনার সব ছোট ছোট জিনিস এনে কোথাও লুকিয়ে রাখছে, অথবা অনবরত ডিগবাজি খাচ্ছে। এ সবই কিন্তু ও করছে আপনাকে রাগানোর জন্য না, অথবা দুষ্টুমি করার জন্য না। ও এগুলো করছে কারণ ও বিভিন্ন রকম স্কিমার মধ্য দিয়ে যাচ্ছে। আজকে আমি আলোচনা করব আটটি কমন স্কিমার মধ্যে আরেকটি স্কিমা নিয়ে, যেটি হচ্ছে orientation schema.
আসসালামু আলাইকুম। It's me Rimu, a former teacher and a mother of one child.
Schema কি সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি স্কিমা প্লেলিস্টের একেবারে প্রথম ভিডিওতে। আমাদের বাচ্চাগুলো কেন কি করছে এই ব্যাপারে জানতে আমাদের স্কিমা সম্পর্কে কিন্তু ধারণা থাকাটা খুবই জরুরি। আমরা না জেনে না বুঝে কিন্তু অনেক সময় আমাদের বাচ্চাগুলোকে বকাঝকা করি বাসায় এলোমেলো করার জন্য অথবা কাউকে মেরে বসার জন্য, কিন্তু ওরা কেন এগুলো করছে ওরা কিন্তু নিজেই সে ব্যাপারে জানে না। এই ব্যাপারগুলো কিন্তু খুব সহজে অ্যাভয়েড করা যায় যদি আমরা স্কিমা সম্পর্কে বুঝে ওদের অ্যাক্টিভিটি দেখে ওদের চাহিদা অনুযায়ী খেলা অথবা অ্যাক্টিভিটি দিতে পারি এবং কোনটা সঠিক এবং কোনটা সঠিক না তার পার্থক্য বোঝাতে পারি। আর এই সব কিছু জানার জন্য কিন্তু স্কিমা জানাটা খুবই জরুরি, আর এজন্যই আমার এই প্লেলিস্টটা করা। যদি একজন মাও আমার এই ভিডিওগুলো দেখে বুঝতে পারে যে তার বাচ্চা দুষ্ট হয়ে যাচ্ছে না, বেয়াদব হয়ে যাচ্ছে না, এবং তার নিজের বাচ্চাকে বুঝে সে ওর চাহিদা অনুযায়ী অ্যাক্টিভিটি দিতে পারে, তখনকার তার বাচ্চার নিডটা পূরণ করতে পারে, তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলোর সার্থকতা হবে। আগের ভিডিওগুলোতে আমি কন্টেইনমেন্ট স্কিমা এবং এনভেলপিং স্কিমা নিয়ে অলরেডি কথা বলে ফেলেছি। আজকে আমি কথা বলবো orientation schema নিয়ে। আমার আজান ইদানিং প্রায়ই বেডে উঠলেই ডিগবাজি খেতে থাকে, এটা কিন্তু একরকম orientation schema. আর আজান আরেকটা যেটা করে সেটা হচ্ছে, আমরা যখনই ফুটপাত দিয়ে হেঁটে যাই তখন দেখা যায় অনেক বিল্ডিংয়ে কিন্তু অনেক ধরনের উঁচু নিচু প্ল্যাটফর্ম থাকে। সো ও কখনো স্ট্রেট ফুটপাত দিয়ে হাঁটবে না, ও যখনই যাবে ওই বিভিন্ন বিল্ডিংয়ের সাইডে যত রকমের অবস্টেকলস আছে ওগুলোর উপর দিয়েই কিন্তু ও হাঁটতে চেষ্টা করে। এটাও কিন্তু এক ধরনের orientation schema. অনেকে দেখা যায় দাঁড়িয়ে উপুড় হয়ে দুই পায়ের মাঝে দিয়ে তাকিয়ে থাকে, অথবা অনেকে দেখা যায় বিছানায় ঝুলে শুয়ে পেছনটা অন্যভাবে দেখে, অথবা টেবিলের উপরে দাঁড়িয়ে নিচে দেখে, অথবা টেবিলের নিচে হামাগুড়ি দিয়ে দেখে। সো যত রকমের একটু ভিন্নভাবে দেখার চেষ্টা, সেটাই কিন্তু orientation schema. এ ধরনের খেলায় শিশু তার শরীরের অবস্থান চেঞ্জ করে বা যে কোনো কিছুই সে একটু ভিন্নভাবে ভিন্ন দৃষ্টিতে দেখার ট্রাই করে। এমনও হতে পারে হয়তো কোনো খেলনা সে নর্মালি সোজা করে না দেখে উল্টো করে দেখছে, অথবা উল্টো হয়ে ঝুলে থাকছে, বা যে কোনো কিছুর উপরে উঠে নিচে তাকিয়ে দেখছে। যে কোনো ধরনের ভিন্নভাবে দেখার ব্যাপারটাই হচ্ছে orientation schema. এই স্কিমার মাধ্যমে কি হয়, ওদের একটা স্পেশাল অ্যাওয়ারনেস তৈরি হয়। সো যখন আপনার বাচ্চা অরিয়েন্টেশন স্কিমার মধ্যে দিয়ে যাবে তখন খুব বেশি আইটেম যে আমরা এই স্কিমার জন্য দিতে পারবো তা না, তারপরও আমরা কিছু কিছু জিনিস দিতে পারি। যেমন আমরা ম্যাগনিফাইং গ্লাস দিতে পারি, ওটাতে কিন্তু আমরা নর্মালি যেভাবে দেখছি তার থেকে কিন্তু একটু ম্যাগনিফাই করে যে কোনো কিছু দেখা যায়। সো ওরা সেম জিনিস একটু ভিন্নভাবে দেখতে পারে।
দেন আমরা বাইনোকুলার দিতে পারি, যেটাতে ও কাছে থেকেও দেখতে পাচ্ছে আবার একটু দূরেটাও দেখতে পাচ্ছে। দেন সানগ্লাস দিতে পারি বিভিন্ন কালারের, সো যে কোনো কিছুই একটু ভিন্ন কালারেও দেখতে পারে। অনেক সময় দেখা যায় ড্রেসিং টেবিল বা জানালা বেয়ে উপরে উঠে যাচ্ছে নিচে দেখার জন্য, তখন আমরা ওদেরকে অ্যালাউ করতে পারি, জাস্ট একটু নিজেরা কেয়ারফুল থাকতে পারি, বকাঝকা না করে যেন পড়ে না যায়, ওদের আর্জটা পূরণ করতে দেই। দেন আমরা পার্কে নিয়ে যেতে পারি বা প্লেগ্রাউন্ডে নিয়ে যেতে পারি, ওখানে বিভিন্ন জায়গায় উপরে উঠে উপর থেকে নিচটা দেখতে পারে। দেন পিকলার ট্রায়াঙ্গেল নামে একটা টয় আছে, যেটা আমাদের দেশে আসলে এখনো এতটা পরিচিত না, যেটা হচ্ছে কিছুটা মইয়ের মতো, ধাপে ধাপে বাচ্চারা উপরে উঠে আবার নিচে নামে। সো ওই খেলনাটাও এই সময় দেয়া যায় যদি আপনি অ্যাভেল করতে পারেন। দেন মাঙ্কি বার আছে, ওখানেও বাচ্চারা ঝুলে থাকে, একটু বড় বাচ্চারা। সো বাচ্চাদের সেফটি মাথায় রেখে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস আমরা করাতে পারি আমাদের বাচ্চাদেরকে দিয়ে। সো স্কিমা সম্পর্কে ধারণা থাকলে আমরা একটু কেয়ারফুল থাকলেই হয়, বাচ্চাদেরকে একটু সুযোগ দেই আমরা ওদের ডেভেলপমেন্টাল চাহিদাগুলো পূরণ করার। জাস্ট আমরা একটু টেক কেয়ার করি যে ওরা সেফটি মেনটেন করে ওদের চাহিদাগুলো পূরণ করুক। সো আজকে এই পর্যন্তই। স্কিমা কি সে সম্পর্কে জানতে এই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।